হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Better Begining by প্রিয়াঙ্কার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে এসেছি একদম নতুন একটা ভ্লগ। আমাদের মেঘালয় ভ্রমণের টুকিটাকি সব জিনিস আমি দেখাতে শুরু করব আজকের ভ্লগ থেকে। তো চলো, আমরা যেদিন বেড়াতে যাওয়া স্টার্ট করেছি সেই দিন সকাল থেকেই শুরু করা যাক। আমি একদম রেডি হচ্ছি। আমাদের ট্রেন রয়েছে বিকাল 4টে, সরাইঘাট এক্সপ্রেস, আর আমরা বাড়ি থেকে বেরোবো দুপুর 1:30 নাগাদ, সেই জন্যেই রেডি হচ্ছি। আর ওখানে রাত্রিরে খাওয়ার জন্য আমাদের নেওয়া হয়েছিল রুটি আর মাংস। এই মাংসটা করার দায়িত্ব ছিল আমার, আমি মাংসটা করে দিয়েছি। আমার শাশুড়ি মা মাংসটা সুন্দরভাবে প্যাকিং করে ব্যাগে ঢুকিয়ে দিচ্ছেন। এদিকে আমার মেয়েও অনেকক্ষণ রেডি হয়ে গেছে, তারপরে আমার হাজব্যান্ডও আজ ধীরে ধীরে রেডি হয়ে যাচ্ছে। আমাদের ব্যাগ প্যাকিং পুরো কমপ্লিট। তো চলো এবার বেরানো যাক। এবার আমরা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, আমাদের গাড়িও এসে গেছে। আমরা একটা গাড়ি বুক করেছিলাম, তিনটে ফ্যামিলি মিলে যাব, সবাই যেহেতু এক জায়গা থেকেই যাব। এবার দেখলাম আমাদের গাড়ি এসে গেছে। এবার একদম লাগেজ নিয়ে উঠে পড়লাম গাড়িতে। ক্রস করছি এখন হাওড়া ব্রিজ। মনটা তো আনন্দে ভরে আছে, বেড়াতে যাওয়া বলে কথা, সবারই ভালো লাগে বেড়াতে যেতে। তার মধ্যে এমন সুন্দর একটা জায়গা মেঘালয়। তো এইসব এই বেড়াতে যাওয়ার টুকিটাকি জিনিস আমি পরপর সব ভ্লগে তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। আজ আমাদের মেঘালয় যাওয়ার ফুল জার্নি এবং তার সাথে Umium Lake-এর কিছু তথ্য, যেমন ও ডিটেলস সব কিছু আমি এই ভ্লগটায় শেয়ার করব। তারপরের দিনেরগুলো আমি আস্তে আস্তে নেক্সট ভ্লগগুলোয় শেয়ার করব। এসে গেছি হাওড়া স্টেশনে, ওয়েট করছি। এদিকে দেখো মেয়েরাও কত আনন্দ করছে। এখনও আমাদের ট্রেন এসে পৌঁছয়নি। আমাদের ট্রেন ঠিক ঢুকলো হাওড়া স্টেশনে 3:30 নাগাদ, সরাইঘাট এক্সপ্রেস। এটা পরের দিন গুয়াহাটি পৌঁছবে সকাল 10:05 নাগাদ। তো এই যে দেখো, কথা বলতে বলতে আমাদের ট্রেনও কিন্তু এসে গেছে। এবার মোটামুটি সিট নাম্বার দেখে আমাদের ট্রেনে উঠে পড়ার পালা। এই সরাইঘাট এক্সপ্রেসটা গুয়াহাটি যাওয়ার জন্য বেস্ট অপশান। এছাড়াও তোমরা পেয়ে যাবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, গরিবরথ, এই অপশানগুলোও থাকবে, বাট সেগুলো রোজ চলে না। তোমরা এই সরাইঘাট এক্সপ্রেসের টিকিটই কাটার চেষ্টা করো মেঘালয় যাওয়ার জন্য। এবার সিট নাম্বার দেখে আস্তে আস্তে আমরা সবাই সিটে বসে পড়লাম, আর ধীরে ধীরে ট্রেন ছাড়ারও টাইম হয়ে গেল। এই সময়টা কিন্তু খুব আনন্দ হয় বলো বন্ধুরা, একটা নতুন জায়গায় যাব, নতুন কত কিছু দেখব। তো চলো দুগ্গা দুগ্গা বলে আমাদের যাত্রা এবার শুরু হলো। ট্রেনে উঠেই প্রথমে উঠেছিল একটু সিঙ্গারা। তো বাঙালিদের তো জানো কিছু জিনিস দেখলেই একটু খেতে মন চায়। আমরা প্রথমেই সবার জন্য একটু সিঙ্গারা কিনে নিলাম।
তারপরে খেতে খেতে এগোচ্ছি সবাই মিলে। ওই মোটামুটি সন্ধ্যে 6টা নাগাদ এবার আমাদের শুরু হলো নেক্সট আইটেম ঝালমুড়ি। ঝালমুড়ি করার জন্য আমার বান্ধবী মৌমিতা ও ঘর থেকেই সব জিনিসপত্র নিয়ে এসেছিলো যে ট্রেনে সবাই মিলে ঝালমুড়ি মেখে খাবো। এটা খুব আনন্দ লাগে, এই যে সবাই মিলে একসাথে খাবো, গল্প করব, যাব, খুব ভালো লাগে। আরও পেঁয়াজ কেটে ওর চোখ দিয়ে জল বেরোচ্ছে, তখন ওর হাজব্যান্ড চোখের জলটা মুছে দিচ্ছে। সেই সময় এই টুক করে ভিডিওটা আমি নিয়ে নিয়েছি। এই যে দেখো কাটাকুটি সব কমপ্লিট, ঝালমুড়ি মাখাও কমপ্লিট। আমাদের ট্রেন এগিয়ে চলেছে সুন্দরভাবে। খাসি, গারো, জয়ন্তিয়া এই তিনটি পাহাড়ের সমন্বয়ে গড়ে উঠেছে এই মেঘালয় রাজ্যটি। এই তিনটে পাহাড় ঘিরে রয়েছে মেঘালয় রাজ্যটিকে। তার টুকিটাকি বর্ণনা সবই আমি দেখাবো আমার এই ভিডিওতে। এদিকে আমাদের মেয়েদের একটু ঠান্ডা লাগছে, তাই জন্য ওদের বেড কাভারগুলো দিয়ে ওরা চাপা দিয়ে বসে আছে। সন্ধে নামতে চলেছে, আমরাও ঝালমুড়ি খেতে খেতে এগোচ্ছি। এরপর রাত কেটে হয়ে গেল সকাল। রাতে তো আমি বললাম ডিনারে আমরা এনেছিলাম রুটি আর মাংস, সেগুলোই সব খাওয়া হয়েছে, সেগুলো আর এই ব্লগে দেখালাম না। তো চলো সকাল হয়ে গেছে, আমরা এখন রয়েছি নিউ বনগাইগাঁওতে। এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর মেঘালয় চেরাপুঞ্জি এমনিতেই বৃষ্টির জায়গা, তাই বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। তার উপর বর্ষাকাল, কিন্তু এই বর্ষাতে মেঘালয়ের সৌন্দর্য কিন্তু অবর্ণনীয়। তো তোমরা দেখতে থাকো কি সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখলে চোখ মন সব ভরে যাবে। এবার আমরা আস্তে আস্তে ঢুকছি গুয়াহাটি স্টেশনের দিকে। আর এই যে নদীটা ক্রস করছি এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এই নদীটা ক্রস করার কিছুক্ষণের মধ্যেই আমাদের গুয়াহাটি স্টেশন পৌঁছবে। মনটা এখন একদম আনন্দে ভরে যাচ্ছে, তাই জন্য যেদিকেই দেখছি সেদিকেই সব কিছু আমি একটু ক্যামেরায় ক্যাপচার করার চেষ্টা করছি, যদিও সব কিছু ভিডিও করা তো সম্ভব নয়। এসে গেছি গুয়াহাটি স্টেশনে। আমাদের কার আগে থেকেই বুক করা ছিল, আমরা যেহেতু একটা ট্রাভেল এজেন্সির থেকে প্যাকেজ সিস্টেমে গেছিলাম, তো আমাদের স্টেশনের বাইরেই আমাদের ট্রাভেলার একটা 13 সিটার ট্রাভেলার ওয়েট করছিল। আমরা গিয়ে ওনাকে ফোন করে নিতে উনি আমাদের লোকেশানটা বললেন, সেই মতো আমরা এগোচ্ছি গাড়ির দিকে। বাইরে বেশ রোদ ঝলমলে আকাশ, আবার মাঝে মাঝে বৃষ্টি আসছে। এটাই তো এখানের মেন সৌন্দর্য, রোদ বৃষ্টি মেঘ বৃষ্টির খেলা। এই যে দেখো গুয়াহাটি স্টেশনটা আমি ভেতরেরটা এবং বাইরে থেকে একটু দেখালাম। স্টেশনটা মোটেই সেরকম বড় নয়, ছোট স্টেশন, বাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন চারিদিকে। প্রচুর গাড়ির অপশানও রয়েছে, তোমরা যদি গাড়ি বুক না করেও আসো এখান দিয়ে তোমরা গাড়ি বুক করে শিলংয়ের পুলিশ বাজার চলে যেতে পারবে। ছোট গাড়িগুলো 2000 টাকা করে বুকিং করলে নেয়। এছাড়াও তোমরা সরকারি বাসের অপশানও পাবে, বাট এরকম গাড়ি বুক করে যাওয়াই মনে হয় বেটার। তাতে তুমি রাস্তায় দাঁড়িয়ে কিছু সাইট সিনিংও করতে পারবে, কিছু খাওয়া দাওয়াও করতে পারবে। এই ট্রাভেলার গাড়িটি আমাদের বুক করা ছিল। এই যে সবাই মিলে উঠে পড়েছি, এবার একদম হৈ হৈ করে আনন্দ করতে করতে আমরা রওনা দিলাম শিলংয়ের উদ্দেশ্যে।
এই যে দেখো সবাই কত খুশি, এত সুন্দর চারিদিকের পরিবেশটা, মেঘলা হয়ে আছে আকাশটা, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি আসছে, আবার রোদ উকি মারছে, খুব সুন্দর লাগছে দেখতে। এরপরে একটা পেট্রোল পাম্পে আমাদের গাড়িটা কিছুক্ষণ দাঁড়িয়েছিল, আমরা সেখানে সবাই একটু চাটা খেয়ে নিলাম। আর তোমরা তো সবাই জানো আমি একটু রিল করতে ভালোবাসি, তাই জন্য এখানে আমি একটুখানি নিজের খুশির মতো রিল করে একটু ফটোও তুলে নিলাম। তো চলো এবার এগানো যাক আবার শিলংয়ের উদ্দেশ্যে। আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন বা একমাত্র ডেস্টিনেশনই ছিল এই Umium Lake. তো এই Umium Lake-এর সমস্ত বিবরণ আমি আমার এই ভ্লগেই আজকে শেয়ার করব। তো চলো, এটি ভারতবর্ষের একটি কৃত্রিম লেক, বিশাল বড় জায়গা জুড়ে অবস্থিত, শিলং শহর থেকে 15 কিলোমিটার দূরে। তো আমরা প্রথমেই গাড়ি পার্ক করে এই Umium Lake-এ প্রবেশ করছি। এখানে পার হেড এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা, আর গাড়ি পার্কিংয়ের জন্য নিয়েছিল 300 টাকা। যেহেতু আমরা 8জন ছিলাম, ছোট বাচ্চাদের লাগে না, 8জনের জন্য যে টাকাটা নিয়েছিল আর 300 টাকা নিয়েছিল কার পার্কিংয়ে। তো কার পার্কিং করে দেখো বৃষ্টিতে পুরো রাস্তাটা ভিজে আছে, 10 মিনিট বৃষ্টি হচ্ছে, তারপরেই আবার 10 মিনিট রোদের খেলা। তো তাই সবাই আমরা ছাতা সঙ্গে করেই নিয়েছি, কখন যে বৃষ্টি এসে যায় কিছু তো বোঝা যাচ্ছে না। কিন্তু জায়গাটা খুব সুন্দর, এখানের আকাশটা আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। এত সুন্দর লাগছিল দেখতে, মনটা এমনিই ভালো হয়ে যাচ্ছিল। এবার দেখো চারিদিকের পরিবেশটার সাথে আমি আকাশটাও একটু শেয়ার করছি, কি সুন্দর লাগছে আকাশটা, পুরো মন ভালো করে দেওয়া একটা দৃশ্য। এই দৃশ্য দেখতে দেখতেই আমরা এগিয়ে চলেছি Umium Lake-এর দিকে। এই ট্রিপে আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে তো ছিলামই, তাছাড়া ছিল আমার বাবা মা এবং আমার বান্ধবী মৌমিতা, ওর হাজব্যান্ড আর ওর দুটো মেয়ে। এই 8জন 9জনেরই গ্রুপটা মিলে আমরা এই মেঘালয় ট্রিপটা কমপ্লিট করেছিলাম। খুব সুন্দর ঘুরেছি, আনন্দ করেছি, খাওয়া দাওয়া করেছি এবং পুরো জায়গাটা খুব সুন্দর এক্সপ্লোর করতে পেরেছি। কারণ যেহেতু এখন বর্ষাকাল, সমস্ত ঝর্ণাগুলোতেই আমরা মারাত্মক জলও পেয়েছি, আবার রাত্রিরে যেরকম বৃষ্টিও পেয়েছি, আবার সকালের দিকে রোদও পেয়েছি। তাই আমাদের ঘুরতে কোনো অসুবিধা হয়নি। বৃষ্টি আমাদের একদমই বাধা হয়ে দাঁড়ায়নি এই ট্যুরটায়, কারণ আমরা এই ট্যুরটা তাই জন্যেই খুব সুন্দরভাবে উপভোগ করতে পেরেছি। হ্যাঁ, এই লেকে তোমরা বোটিংও করতে পারো। বোটিংয়ে দুজন বা তিনজনকে এক একটা বোটে অ্যালাউ করে, স্পিড বোটগুলো 500 টাকা করে নেয়। বাট আমরা বোটিং করিনি, যেহেতু তখন বৃষ্টিটা জাস্ট থেমেছে, চারিদিকটা খুবই স্লিপারি হয়েছিল, আর বোটে উঠতে আমরা সবাই একটু ভয় পাচ্ছিলাম, যেহেতু এই হ্রদের জলটা খুবই উঁচুতে ছিল, আমাদের একটু ভয় ভয়ই লাগছিল। তাই সবাই মিলে ডিসিশান নিলাম যে না, আমরা এখন আর বোটিং করব না, এই জায়গাটা সুন্দরভাবে ঘুরে দেখবো, একটু বসবো, গল্প করব, ব্যাস এইটুকুই। এদিকে আমাদের ট্রেনটা যেহেতু আসতে একটু গুয়াহাটি স্টেশনে 1.5 ঘন্টা মতো লেট করেছিল, তাই আমাদের এখানে আস্তে আস্তে বিকেল হয়ে গেছে। আর এখানে কি সুন্দর লাইভ মিউজিক চলছে দেখো।
এখানে সব কটা স্পটেই দেখছি এরকমভাবে লাইভ মিউজিক চলছে। খুব সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা, তার সাথে এত সুন্দর মন ভালো করে দেওয়া কিছু গান। এরপরে দেখো মেন জায়গাটাই আমি আনছি। এখান দিয়ে উমিয়াম লেকটাকে কি অসাধারণ লাগছে, যেরকম সুন্দর লাগছে ওপরের আকাশ, পুরো মেঘাচ্ছন্ন আকাশ, মেঘে ভর্তি। কখনো বৃষ্টি এসে যাচ্ছে, আবার কখনো সুন্দর রোদের ঝলক দেখা যাচ্ছে। চারিদিকে সবুজে সবুজে পাহাড় ঘেরা এত সুন্দর একটা পরিবেশ। তার মধ্যে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, ফটো তুলেছি, ভিডিওও করেছি। এবার সুন্দরভাবে তোমাদের সাথে লেকটা একটু শেয়ার করি। তো এই লেকটা ঘুরে দেখার পরেই এবার আমরা সোজা চলে যাব শিলংয়ের উদ্দেশ্যে। ওখানে আমাদের হোটেল বুকিং করা রয়েছে, সেগুলো আমি আবার নেক্সট ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। শিলংয়ে আমরা কোথায় ছিলাম, কোথায় ঘুরলাম, কিছু ফটো, কিছু গ্রুপ ফটো তোমাদের সাথে আমি লাস্টে শেয়ার করে নিলাম। তো এই ভ্লগটা আজ এই পর্যন্তই থাকলো। ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা, ভালো থেকো সবাই।